আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর মাংস রান্না করব মাটির হাঁড়িতে। দেখেন, এখানে 2 কেজির মতো গরুর মাংস নিয়েছি। ভালো করে ধুয়ে ঠুয়ে রাখছি মাংসটা, এখন আমি বসাবো। এখানে সব মশলাগুলি আমি বাটতে নিচ্ছি। মাটির হাঁড়িটা আগেই আমি চুলার পর গরমে রাখছি। এটা গরমে যদি না রাখেন তাইলে ফাটার সম্ভাবনা থাকে। আমি এই মাটির হাঁড়িটায় অনেকবার এই মাংস রান্না করছি, প্রায় এই তো এইবার নিয়ে মনে করেন 5বার রান্না হয়ে গেছে এই হাঁড়িটার ভিতরে। এখন আমি মাংসগুলো সাজাই দিতে আসি। একে একে সব মশলা এখন আমি দিব। গরম মশলা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। তারপরে হলুদ বাটা দিলাম, মরিচ বাটা আমি সব পরিমাণ মতন আগেই নিছি বাটা। এটা হলো ধনিয়া বাটা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা। হাঁড়িতে সব সাজাই আগে দিতে হয় মাটির হাঁড়িতে রান্না করলে। এখানে আপনি তো বেশি নাড়াচাড়া করতে পারবেন না। স্বাদ মতন লবণ, এখন দিব 4টা পেঁয়াজ কুচাই রাখছি বাটিতে, বড় বড় 4টা পেঁয়াজ এক বাটি হয়েছে। পেঁয়াজের পরে এখন আমি দিব সরষের তেল। আমি যখন এই মাটির হাঁড়িতে রান্না করি মাংস, তখনই আমি সরষের তেল দিই। আর বেশিরভাগ রান্না দেখবেন সরষের তেল দিয়ে আমি রান্না করি। এখন এটা ঢেকে দিব প্রায় 10 মিনিটের জন্য। এই কী হবে তখন মাংসটা আস্তে আস্তে ঝোল বেরোইয়া যাবে। দেখেন 10 মিনিট পরে কিন্তু আমি আইসা সরাটা জাগাইছি। দেখেন এখন নাড়া দেওয়া যাবে। মাটির হাঁড়িতে যখনই আপনারা রান্না করবেন একটু সাবধানে লাড়াচাড়া করবেন।
আমার কোনো অসুবিধা নেই লাড়া দিতে, কেননা এটার মধ্যে আমি আরও 3-4 বার রান্না করছি তো, এইবার নিয়ে আমি এই 5 বার রান্না করতেছি একটা হাঁড়িতেই। একদম এটা নন স্টিকের মতন হয়ে গেছে হাঁড়িটা। আর মাটির হাঁড়ি যদি একবার গরম হয় তা তো বুঝতেই পারছেন, সহসায় ঠান্ডা হয় না। অনেকটাই ঝোল কমে গেছে। এখন এটার ভিতরে আমি আস্তা রসুন দিব, 4টা রসুন আমি পরিষ্কার করে রাখছি ধুইয়া ঠুয়া। এই যে দেখেন খুব সুন্দর করে আমি ধুইয়া রাখছি, তারপরে এখন দিলাম। একদম কম আছে, মাংসটা ভালোভাবে সেদ্ধ হবে। মাটির হাঁড়িতে রান্না করলেই অন্যরকম স্বাদ, আর আপনারা সিলভারের হাঁড়ি পাতিলে রান্না করবেন ঠিক অন্যরকম হয়ে যাবে। যারা এইভাবে রান্না করেন খান তারাই জানতে পারবেন। এইটার গন্ধ একটু আলাদা হয়, এটা সত্য। 10 মিনিট পর আবার আসলাম, দেখেন ঝোলটা অনেকটাই টানিয়ে গেছে। এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম, টালা জিরার গুঁড়া। আরও 10 মিনিটের জন্য এটা আমি ঢেকে রাখবো। আসলাম 10 মিনিট পরে, দেখেন মাটির হাঁড়িতে যদি আপনারা রান্না করেন সব সময় চাইবেন বাটা মশলাগুলি দিয়ে রান্না করতে, তাহলে আপনার সুস্বাদু আরও বাড়বে। আমার রান্না শেষ, আমি বাটিতে নিয়ে দেখাই, দেখেন।